এই হাদিস নিয়ে অনেক আলোচনা হয়, আপনারা জানেন। হ্যাঁ, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে দাখালা আহাদুকুমুল মাসজিদা, যখন তোমাদের কেউ মাসজিদে প্রবেশ করবে, ফালিয়ারকা রাকাতাইনে, দুই রাকাত সালাত আদায় করবে, ক্বাবলা ইয়াজলিসা, কিসের পূর্বেই? বসার পূর্বে। এই যে পরবর্তী অংশে যে বলছে বসার পূর্বে দুই রাকাত সালাত আদায় করবে, এখানে আমরা বুঝেছি যে যদি সালাত আদায় করতে না পারে তাহলে বসবে না, দাঁড়িয়ে থাকবে। এটা ভুল বোঝা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটুকু অংশ বলেছেন লি তাকিদ, কিসের জন্য? তাকিদের জন্য। বসবে না, আগে দুই রাকাত সালাত পড়বে তারপর বসবে। এর মানে কি বসতে নিষেধ করলো নাকি সালাত পড়তে তাকিদ করলো? এই জন্য সুন্নাহ, এটা এই জন্য সুন্নাতে মুআক্কাদা, যে তোমাকে সালাত পড়তে কি করা হচ্ছে? তাকিদ করা হচ্ছে। কিন্তু আমরা বুঝে নিয়েছি যে যদি সালাত না পড়ি তাহলে বসা যাবে না, যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে। অথচ আল্লাহ রাসূল বলছেন লা তানতাযিরুলিস সালাতি কায়িমান, সালাতের জন্য দাঁড়িয়ে কি করো না, অপেক্ষা করো না। তোমরা তিরমিজি হাদিস পড়েছো যে সালাতের জন্য দাঁড়িয়ে অপেক্ষা অপেক্ষা করবে না। আমাদের মাদ্রাসাগুলোতে ছাত্ররা বেশিরভাগই কাজটা করে থাকে, যখন দেখে যে সালাত পড়বে না তখন সে দাঁড়িয়ে থাকে, কি করতেছে দাঁড়িয়ে থেকে? সালাতের জন্য অপেক্ষা করছে। অথচ এটা কি আছে? নিষেধাজ্ঞা আছে। এটা নয়, এই বুঝটা বোঝানোর জন্য এটা বলা হয় নাই, বরং এটা বলা হয়েছে যে তুমি দুরাকাত কী করবে? সালাত আদায় করবে, এবং সালাতের ক্ষেত্রে কি দেওয়া হয়েছে? তাকিদ দেওয়া হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, এটা বুঝতে নিষেধ করা হয়নি। এটাকে বালাগাতের পরিভাষায় বালাগাতের পরিভাষায় এটাকে বলা হয় তাকিদ লে গয়রিহি আর তাকিদু লে গয়রিহি। বুঝতে পেরেছি? একটা বলে আর একটা কি দেওয়া হয়? তাকিদ দেওয়া হয়। চলেন,
আচ্ছা, যে এই যে দুই রাকাত সালাত, এটা কি মসজিদে ঢুকলেই পড়তে হবে বা নামাজ ছাড়া যদি কোনো কারণে ঢুকি বা মসজিদ পরিষ্কার করার জন্য এই সময় কি পড়তে হবে?
নামাজের জন্য উদ্দেশ্যে নিয়ে পড়তে হবে তা নয়, এটা হচ্ছে তাহিয়াতুল মসজিদ। মসজিদে ঢুকলে কী করবে? প্রবেশ করবে। এমনকি আপনার কোনো কোনো সালাফদের মতে যতবার ঢুকবে ততবারই কী করবে? প্রবেশ করবে। তবে যাদের স্থায়ী বাসিন্দা, যারা মসজিদে স্থায়ীভাবে থাকে, যেমন আহলে সুফাগণ থাকতেন, এরকম যদি কারো থাকার জায়গায় কোথায় হয়? মসজিদে হয়, তাহলে সে একবার পড়লেই হবে। বুঝতে পেরেছি তো? চলেন।